সুপ্রভাত বন্ধুরা, সুস্থ থাকতে হোমিওপ্যাথি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডাক্তার subhra chalki আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনার গলায় যদি অসাবধানবশত কোনো মাছের কাঁটা আটকে যায় তাহলে আপনি কি করবেন। চলুন দেখে নিই কী করা যায়। প্রথমত বলবো, মাছের কাঁটা যদি আটকায় প্রথমেই আপনি ভয় পাবেন না, স্টিফ হয়ে যাবেন না এবং কিছু যে টোটকা আছে, ভাত গেলা, কলা গেলা ইত্যাদি ইত্যাদি, এগুলো তাড়াহুড়ো করে করতে যাবেন না। আপনি যখনই বুঝতে পারবেন আপনার গলায় মাছের কাঁটা আটকেছে, আপনি চুপচাপ একদম বডিটাকে শিথিল করে বসে যান। যদি কাঁটা সাধারণ হয়, ছোট হয়, তাহলে কোনো চিন্তা নেই। মাছের কাঁটা তখনই খুব বেশি আটকে যায় যখন তাকে আপনি খুব তাড়াহুড়ো করে বার করে ফেলার চেষ্টা করছেন, গলা খাঁকারি দিচ্ছেন, ভাত খাচ্ছেন, কলা খাচ্ছেন ইত্যাদি খাচ্ছেন। সেক্ষেত্রে মাছের কাঁটা আরও বসে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি শরীরটাকে যা শিথিল করে দিন এবং তারপরে খানিকক্ষণ বাদে শিথিল হয়ে গেলে দেখবেন নিজে নিজেই মাছের কাঁটাটা আপনার নেমে গেছে। যদি কোনো কারণে সেই মাছের কাঁটা না নেমে থাকে তাহলে হোমিওপ্যাথিক ওষুধ আছে, সাইলেসিয়া 200 বা 30, 15 মিনিট অন্তর অন্তর 3 ফোঁটা করে আপনি খাবেন, মানে 45 মিনিটে 3বার খাবেন, খেয়ে পারলে ঘুমিয়ে পড়বেন। এবং পরের দিনও যদি দেখেন যে আপনার গলায় মাছের কাঁটা আছে, খচখচ করে লাগছে, তাহলে একই নিয়মে 15 মিনিট অন্তর অন্তর 3 ফোঁটা করে 3বার খাবেন। সাধারণত দ্বিতীয় দিন খাওয়ার আর প্রয়োজন হয় না। তাহলেই দেখবেন আপনার গলা থেকে মাছের কাঁটা নেমে গেছে, আপনি সুস্থ বোধ করছেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হোমিওপ্যাথির সাথে থাকবেন।